আজ 23শে চৈত্র রবিবার ramnavami, আর এই উপলক্ষে সারা দেশে সনাতনী হিন্দুরা ramnavami উৎসবে মাতোয়ারা হয়েছেন। সেই মতো দুর্গাপুরের চণ্ডীদাস অ্যাভিনিউতে সমাজসেবী পারিজাত গাঙ্গুলির উদ্যোগে ওম সাই রাম ট্রাস্ট ও রয়্যাল ব্রাদার্সের পরিচালনায় ramnavami উৎসব পালিত হল। এই উৎসবে উপস্থিত ছিলেন দুর্গাপুরের পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, বিজেপি নেতা অভিজিৎ দত্ত সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব এবং পরিচালন কমিটির সদস্যরা। এদিন সকাল থেকেই শ্রীরামচন্দ্রের পুজো অর্চনার পাশাপাশি হোমযজ্ঞ ও সারাদিন ধরে চণ্ডী পাঠের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে এসে বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই তরবারি পুজো করে বলেন, আজ সারা বাংলার হিন্দুরা অসুরক্ষিত, রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দুরা আক্রান্ত হচ্ছে। তিনি আরও বলেন, বিভিন্ন সময়ে আমরা দেখেছি দুষ্টের দমন করতে দেবতারা অস্ত্র নিয়েছেন, সেই মতোই আজ বাংলাকে সুরক্ষিত রাখতে অস্ত্র তুলে নিয়েছি।
আজকে হিন্দু সুরক্ষিত নয়। যখনই দেখেছি অধর্মের তাণ্ডব চলেছে, সারা বাংলা নয় ভারতবর্ষের বাবা দেখেছি আমরা, আমাদের দেবতারা অস্ত্র তুলে নিয়েছেন। তাই আত্মরক্ষার জন্য আমরাও বাংলার যে পরিস্থিতি, বাংলার যে অগ্নিগর্ভ অবস্থা, সেই জন্য সুরক্ষার জন্য নিজেকে অস্ত্র তুলে নিতে বাধ্য হয়েছি।
অন্যদিকে ramnavami উৎসব উদযাপিত করে পারিজাত গাঙ্গুলি জানান, বিগত বছরগুলির ন্যায় এবারও পুজোর পাশাপাশি দর্শনার্থী ও ভক্তের জন্য ভোগের আয়োজন করা হয়েছে।
বরাবরই বড় করে করার চেষ্টা করি, এবারেও চেষ্টা করেছি। দেখেছেন সকাল থেকে চণ্ডীপাঠ হচ্ছে পুরো চণ্ডীদাস জুড়ে। তাছাড়াও পুজো 4টে পর্যন্ত হবে। আমরা কিছু ভোগের ব্যবস্থা করেছি। সাধারণ মানুষের উচ্ছ্বাস আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের মাননীয় বিধায়ক সাহেব এসে আমাদের প্রোগ্রামের ওপেনিং করে দিয়ে গেছে। তাছাড়া সাধারণ মানুষ যেভাবে উচ্ছ্বাস করছে দেখেও ভালো লাগছে যে সনাতন ধর্মের যে শক্তি তা দিনের দিন বৃদ্ধি পাচ্ছে।
পুজো পাঠের পাশাপাশি 2000 লোকের ভোগের ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীতে বিকেলবেলায় একটি বাইক র্যালির আয়োজন করা হয়েছে। এছাড়াও ramnavami উৎসব উপলক্ষে আগামী 8ই মার্চ 2025 দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে পশ্চিমবঙ্গের সবথেকে বড় মিউজিক কার্নিভালের আয়োজন করা হবে। উক্ত মিউজিক কার্নিভালটিকে সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত করতে দুর্গাপুর তথা পার্শ্ববর্তী এলাকার সমস্ত সনাতনী হিন্দুদের উপস্থিতি ওম সাই রাম ট্রাস্ট ও রয়্যাল ব্রাদার্সের সদস্যরা একান্তভাবে কামনা করে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।